বুবলির সুপারস্টার দেখে বাচ্চা নিতে হবে কেন?
লোভে পড়ে নিছে। শাকিব খান অপু বিশ্বাসের সংসারটা ভেঙে বুবলি সেই সংসারে ঢুকে তিনি একদম সবকিছু ছিন্ন বিচ্ছিন্ন করে দিছে, কারণ এর কাজই এগুলো। এর আগে একজন ট্রলার ব্যবসায়ীকে বিয়ে করছে, সেখানে সংসার করতে পারে নাই। এখন এসে শাকিব খানকে বিয়ে করে ব্ল্যাকমেল করে একটা সন্তান নিয়ে একদম মানে পরিবারটাকে আউলাই দিছে। দেখেন ভাই ব্রাদার, আমি এই কথাটা কেন বলতেছি, দেখেন শাকিব খান অপু বিশ্বাসের বিয়ের বিষয়টা এবং সন্তানের বিষয়টা 2016 সালে পাবলিকলি নিয়ে আসছিল, তারপর থেকে কিন্তু 5 বছর কোনো নিউজ শোনা যায়নি। শাকিব খানকে কিন্তু কেউ বলে নাই যে শাকিব খান সবার পেটে বাচ্চা দেয় হ্যাং ত্যাং, এরকম কিন্তু কিচ্ছু শোনা যায়নি। যখনই বুবলির বিষয়টা প্রকাশ্যে চলে আসলো, বুবলির বাচ্চার কথা, বুবলির সাথে বিয়ের কথা, তখনই কিন্তু শাকিব খানকে নিয়ে নানা ধরনের মানুষ নানা ধরনের কথা বলে যে শাকিব খানের সাথে সিনেমা করবো না, তাহলে প্রেগনেন্ট হয়ে যাব, শাকিব খানের চরিত্র ঠিক নাই, এরকম ধরনের যার যোগ্যতা নাই তিনিও শাকিব খানকে নিয়ে কথা বলে। কিন্তু কেন বলে সেটা একবার ভাবেন। একমাত্র বুবলির কারণে কিন্তু এই কথাগুলো এখন বলার সাহস পায়, কারণ শাকিব অপুর বিষয়টা যখন প্রকাশ্যে আসছে তখন কিন্তু কেউ কোনো রকমের কোনো কথা বলে নাই। যখনই বুবলির বিষয়টা প্রকাশ্যে আসলো তখনই এই ধরনের কথা বলতেছে, শাকিব খানকে নিয়ে কথা বলতেছে, যেগুলো নিয়ে আলোচনা হইতে হইতে এখন সবাই ফেসে যাচ্ছে। বুবলিও এটা নিয়ে কথা বলা লাগে, অপু বিশ্বাসের কথা বলা লাগে, শাকিব খানের কথা বলা লাগে। যদিও শাকিব খান তেমন কিছুই বলেনি, কিন্তু তার উপর তো একটা বাজে ইফেক্ট পড়ে এই ধরনের আলোচনার জন্য। তো এখানে দায়টা কারে দিব? অবশ্যই বুবলি। যেহেতু বুবলি একজনকে বিয়ে করছে, তিনি জানে তার একটা সন্তান আছে, তিনি একটা বিয়ে করছে, তারপরও তাকে বিয়ে করে একদম সবকিছু এলোমেলো করে দিল। কারণ বুবলি একটা চরিত্রহীন। তিনি এই যে শাকিব খানকে বিয়ে করার পরও কিন্তু তার এই যে পরকীয়ার বিষয়গুলো থামছে না। আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই এর সাথে পরকীয়া, ওর সাথে পরকীয়া, আর আমাকে নিয়ে ষড়যন্ত্র করা হয়। বুবলির কাজই এগুলো। তো এগুলো বলে তাকে কোনো লাভ নাই, কারণ এই ধরনের মানুষ এরা কখনো সোজা হবে না। অপু বিশ্বাসকে তো জ্বালাই, এখন শাকিব খানকে শেষ করার চিন্তাধারা তিনি নিয়েছেন। ভাই ব্রাদার, এখানে তিনি যে কথাটা বলেছেন এটার সাথে আমার পুরোটাই একমত। সুপারস্টার দেখে বাচ্চা কেন নিতে হবে? একটা লুবি মেয়ে, একটা মানে খুবই বাজে একটা মেয়ে। তো ভাই ব্রাদার, বুবলির এই প্রসঙ্গে আসলে আপনি কি বলবেন? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাবার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।